প্রেম মানে যে নিঃস্বার্থ হওয়া বা কিছু না চাওয়া, গল্পটা এভাবে শুরু হয়নি। প্রেমটা চাওয়া দিয়েই শুরু হয়। তাকে পেতেই চায়, কিন্তু মুখে কিছু বলতে পারে না। কিন্তু বুকের মধ্যে শুধু ব্যথা হয়ে বাজে অতৃপ্ত কামনা, যে ব্যথা তাকে নিয়ে যায় ঈশ্বরের কাছে। ঈশ্বর জানে কে কি চায়, অত সহজে কাউকে কিছু দিতে চায় না। কারণ ঈশ্বরের সংসারে নিজের ইচ্ছা মতো চলা চাওয়া দারুণভাবে নিষিদ্ধ। তার ইচ্ছাই শেষ কথা। তবে কেউ যদি ইচ্ছা প্রকাশ করে কেঁদে ওঠে, তাকে ফিরিয়ে দেয় না। অরুণা সে কেঁদে কুটে তার প্রিয়জনকে আদায় করে নিল। এবার শুরু হয় তার স্বপ্ন পূরণের খেলা। কত স্বপ্ন অরুণার! দুজনে মিলে আকাশ দেখবে, পাহাড়ে ঘুরবে, স্নান করবে বৃষ্টিতে, অনাবিল আনন্দে ভিজতে থাকবে সমস্ত শরীর মন। কিছুই যেন হয়ে উঠছিল না অরুণার জীবনে। সাংসারিক সুখ ভোগের পাশাপাশি সে ব্যথা বুকের মধ্যে যেন বাজতেই থাকে, যে ব্যথায় চাপা পড়তে থাকে প্রাণ খোলা মনের হাসি আর কথা। সংসারে কত সুখ, স্বামী, সন্তান, সুন্দর বাসগৃহ, কত সাজসজ্জা, তবু যেন বুকের ভিতরে কেঁদে কেঁদে উঠে অতৃপ্ত মন। আবার ঈশ্বরের শরণে যায় অরুণা, তার কাছে করুণা চেয়ে নয়নের জলে ভাসতে থাকে। ঈশ্বর চোখের জল সহ্য করতে পারে না। অরুণা যেন অশ্রু সজল চোখে নতুন করে দেখছে তার আরাধ্য দেবতাকে। সে দেখছে তার চোখে ঝরছে অনন্ত করুণা, মুখে এক অদ্ভুত হাসি, যে হাসিতে জড়িয়ে যায় সমস্ত দুঃখ ব্যথা। অরুণা যত স্বপ্ন ছিল, কামনা ছিল, যেন সব মিটে যেতে থাকে এক নিমেষে। এখনো অরুণা সবাইকে ভালোবাসে, কিন্তু যখন ব্যথা পায়, দুঃখ পায়, ছুটে যায় তার আরাধ্য দেবতার কাছে। আগে যেভাবে ছুটে যেত তার প্রেমিকের কাছে, বুকে বিরহ ব্যথা নিয়ে,
তোমার
সে ঈশ্বরেই হয়ে গেল তার চিরবন্ধু,
বিরহে বিন তোমাতে করিব
তার সাথেই হলো যেন চিরপ্রেম। সবাইকে যেন পেতে থাকে তারই মধ্যে। সব প্রেম ভালোবাসার তৃপ্ততা যেন পেতে থাকে ওই এক প্রেমে।
দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ।
মাস। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস।